গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো ক্ষিতীশ দোয়েলের বার্থডেতে ট্রিট দেওয়ার জন্য একটা বড় ক্যাফেতে আসে। ঢালিবাবু দেখে গীতাকে ফোন করে বলে, ক্ষিতীশ ও দোয়েল একসাথে বড় ক্যাফেতে এসেছে। গীতা বলে, আপনি ওদের নজর রাখুন, আমি আসছি। জাগিত্রী একটা শাড়ি নিয়ে এসে গীতাকে বলে, এটা তোমার পছন্দ হয়েছে? স্বস্তি গো, তোমার বিয়ের দিন পরবে তুমি। গীতা বলে, জামাইবাবুর কথাতে যদি বিয়ে হয় তাহলে আমি বিয়ে করবই না। এই বলে গীতা বেরিয়ে পড়ে ক্ষিতীশ ও দোয়েলের কাছে আসার জন্য। এসে ঢালিবাবুকে বলে ফোনে একটা ফটো তুলে রাখতে, কোর্টে কাজে লাগবে। ঢালিবাবু গীতার কথা মতো দোয়েল ও ক্ষিতীশবাবুর ফটো তুলে নেয়। ওখান থেকে অগ্নিজিৎ মুখার্জিকে গীতা ফোন করে বলে, একটা বড় ক্যাফেতে দোয়েলের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, আবার সঙ্গে আছে হবু বর ক্ষিতীশবাবু। পরের দিন কোর্টে অগ্নিজিৎ মুখার্জি কেসটাতে হেরে যাওয়ার ভয়ে বাড়িতে খাওয়া বন্ধ করে দেয়। গীতা থালায় করে ভাত নিয়ে এসে অগ্নিজিৎ মুখার্জিকে ভাত খাওয়ায়। আজকের আপডেট এইটুকু। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।